ঈদের সময় মাংস খেতে খেতে যখন আর ভালো লাগে না, তখন আমার আর আমার পরিবারের জন্য আমি ভেজিটেবল রান্না করি। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আজকে আমি একটা মিক্সড ভেজিটেবলের রেসিপি নিয়ে চলে এসেছি। মুখের টেস্ট চেঞ্জ করার জন্য এই ভেজিটেবলের কোনো তুলনা হয় না। সবজি রান্নার জন্য প্রথমে একটা কড়াইতে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তেল নিয়েছি। তেল একটু গরম হলে দিয়ে দিচ্ছি তিনটা শুকনা মরিচ আর একটা তেজপাতা। এখন নেড়ে দুই মিনিট মতো ভেজে নিচ্ছি। এই সময় চুলার আঁচ মিডিয়ামে রেখেছি। দুই মিনিট পরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ রসুন কুচি, চার থেকে পাঁচটা কাঁচামরিচ মাঝখান থেকে কাটা। নেড়ে ভালোভাবে মিশিয়ে ভেজে নিচ্ছি। চার মিনিট মতো ভেজে নেবার পরে পেঁয়াজ আর রসুনের কাঁচা ভাব যখন চলে যাবে তখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পাঁচ ফোড়ন আর হাফ চা চামচ গোটা জিরা। এখন ভালোভাবে মিশিয়ে তেলের মধ্যে সব উপকরণগুলো তিন থেকে চার মিনিট ভেজে নিচ্ছি। চার মিনিট ভেজে নেবার পরে দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা। আবার ভালোভাবে মিশিয়ে ভেজে নিচ্ছি। মশলার কালার যখন এরকম হালকা বাদামি হবে তখন এভাবে গোল করে কাটা ওয়ান থার্ড কাপ গাজর দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ ফুলকপি, এভাবে স্কোয়ার করে কাটা হাফ কাপ মিষ্টি কুমড়া আর হাফ কাপ আলু। এখন ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, যেসব সবজি একটু শক্ত সেগুলো আমি আগে দিয়েছি যাতে সব সবজি সমানভাবে সেদ্ধ হয়। আর আমার হাতের কাছে যেসব সবজি ছিল সেগুলোই দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি বাছাই করতে পারেন। মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ শুকনো মরিচ গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া আর দুই চা চামচ পরিমাণ লবণ। এখন নেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার পাঁচ মিনিট মিডিয়াম আঁচে সবজিগুলো রান্না করে নিব। ভিউয়ার্স, পাঁচ মিনিট মতো রান্না করে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ এভাবে কাটা বেগুন। নেড়ে ভালোভাবে মিশিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। নেড়ে মিশিয়ে ঢেকে রান্না করব দশ মিনিট। ফিরে এলাম দশ মিনিট পরে। এখন হাফ কাপ টমেটো ফালি দিয়ে আবার নেড়ে মিশিয়ে ঢেকে রান্না করব আরও পাঁচ মিনিট। এই সময় চুলার আঁচ মিডিয়াম থাকবে। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। এই তো দেখুন ভিউয়ার্স, আমার সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে আর ঝোলও মাখা মাখা হয়ে গেছে। এখন এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে আবারও নেড়ে মিশিয়ে রান্না করব পাঁচ মিনিট।
পাঁচ মিনিট পরে সবজিতে যখন এরকম ঝোল থাকবে তখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। দেখুন ভিউয়ার্স, কত সহজে কি দারুণ একটা কালারফুল ভেজিটেবল হয়ে গেল। এবার গরম ভাত অথবা রুটি পরোটার সাথে গরম গরম পরিবেশন করুন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানিয়ে যাচ্ছি। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।